বলেন।
একশো ষাট টাকার বাঙালি আবার মুখে মাস্ক পরে খাওয়া লাগে, ওটা গন্ধ কয়।
ও গন্ধ কয় না, তাহলে খাওয়ার সময় মাস্ক পরবে, তাহলে খাবো কি করে?
হ্যাঁ, মাস্ক পরবো। ওই তো ওটাই তো তালিকা বইলো।
কাকা ভালো আছেন? মাশাআল্লাহ, দেখছেন? হ্যাঁ, এটা কি বেচার জিনিস? হ্যাঁ, এত সুন্দর জিনিস, দেখেন তো ভিড় পড়ছে কুমড়া, সেই ভিড়। ভাই এগুলো কি বলে জানি?
দুন্দুল
দুধের কত করে?
বিশ পঁচিশ,
বিশ পঁচিশ টাকা কেজি। কিছু আম দেখতে পারতেছি, ফাইন ফাইন আম। ভাই দেখতে যা সুন্দর, খাইতে কি তা সুন্দর। ওটা কি আম দেখতে সুন্দর দেখে?
ওটা বোম্বাই ভাই, বোম্বাই
হ্যাঁ, জোড়া চল্লিশ, আর একটা নিলে আর জোড়া চল্লিশ, আর তিনটে নিলে।
বিশ টাকা, তিনটে ষাট টাকা।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা আছি সোহাগপুর হাটে। যারা হাট দেখতে পছন্দ করেন, যারা হাট বাজার দেখতে পছন্দ করেন, যারা গ্রামের মানুষকে ভালোবাসেন, আমার সাথে থাকেন। আমি আজকে সোহাগপুর হাটের সকল তথ্য দেওয়ার চেষ্টা করবো, আমার সাথে আছেন। দর্শক দেখেন, হাটে ঢুকতেই প্রথমে আমরা পাচ্ছি কাকা ঝুড়ি কত করে? এটা একশো বিশ টাকা কেজি, আর এটা
একশো বিশ টাকা কেজি, একশো ষাট টাকা কেজি, আশি টাকা কেজি,
একশো ষাট, আর মুড়ি আশি টাকা কেজি। চিরা ওটা
এটা আশি, একটা আছে ষাট টাকা কেজি।
এটা বেশি, এটা কি বড় ধানের আশি টাকা কেজি। আর ওটা দেশিটা ইয়েটা
এটা হলো আপনার হলো বগুড়ার ফাইন সিটে, এটা আশি টাকা কেজি।
ওটা কত করে? আশি টাকা। মার্শাল্লাহ। দর্শক দেখেন, হাটে ঢুকতেই মার্শাল্লাহ মার্শাল্লাহ দোকান দেখেন সব, হম পুরো হাট দেখেন। হ্যাঁ দেখেন কি সুন্দর বেচা করতে দেখেন। মানে এটা আসলে চর এলাকার হাট, এখানে চর আছে পাশে, কিন্তু আমাদের এই হাটের ওপারে কিন্তু চর।
নিলাম ভাই,
হুম ভাই পাশে তো চর, চরই তো আপনাদের কাস্টমার, মেইন কাস্টমার কারা? আমাদের মেইন কাস্টমার কারা?
ভিতর দেয়
ও চরে কাস্টমার নাই? হ্যাঁ চরে প্রচুর কাস্টমার আছে। হ্যাঁ দেখতে পৌরসভা ঠিক আছে, বেলকুচি। দর্শক সাথে থাকেন।
জন্য মাত্র দশ ফোঁটা তেল মালিশ করুন দিনে দুবার।
দর্শক এবার আছে কিন্তু দই আছে মার্শাল্লাহ। ও দই গোল। কাকা দাদা গোল কত করে?
ওটা আশি টাকা কেজি,
আশি টাকা কি? আর গেলাস?
বাইরে থেকে
এই এক গ্লাস খান তো দেই। আর দই কত করে?
দিনে দুবার।
দুটো আড়াইশো টাকা, দুশো বিশ টাকা রাখা যাবে।
আড়াইশো টাকা। কতটুকু আছে?
এক কেজি আটশো আছে,
এক কেজি আটশো। দর্শক হাটে আসলে গোল খাবেন দেখেন, ফাইন।
কানে তালা লাগা থাকলে কানের বাইরে থেকে এই তেল ব্যবহার করুন তিন ফোঁটা করে দিনে দুবার, মাত্র চার দিন।
জেলাবি আছে? জেলাবি আপনার? বাহ ফাইন। না গোল খাবো, গোল খান। এক গ্লাস কত? এক গ্লাস বিশ টাকা। সেখানে দিচ্ছেন না?
মিষ্টি আছে, চিনি আছে, আর হলো ধরো চিনি আছে, সেখানে হালকা দুই এক দানা আছে।
সেখানে দেন নাই? সেখানে ছাড়া কি হবে? সেখানে ছাড়া তো হবে না।
পুরুষ ও মহিলাদের জটিল ও গোপন রোগের পরামর্শের জন্য করতে পারেন।
ভিতরে একটা গোলো দোকান আছে, নাম করা, কি নাম? হাটের ভিতরে একটা গোলো দোকান আছে না,
গৌতম, গৌতম নাম।
খুব বেচে দেখি সিরিয়াল।
এসো।
ঠিক আছে দর্শক দেখেন ফাইন হাট। দর্শক এই পাশে দেখেন আমাদের গৃহস্থলী মা বোনদের যা আছে দেখেন সব আছে, দা থেকে শুরু করে। ভাই কোরবানির সময় কি আছে আপনার কাছে দাদা? কোরবানি, কোরবানি গরু কাটার ছুরি কত করে? হ্যাঁ দেড়শো টাকা। আর বড়টা পাতি ছয়শো। বেচাটা কেমন হয় এখন সিজন তো এখন কোনটা বেশি বেচা কেনা হয়? এটা বেশি চলে না? হ্যাঁ দর্শক দেখেন সব কিন্তু পাবেন, আমাদের গৃহস্থলী যা আছে সব একদম দেখেন, একদম পুরা। দেখাও দেখাও দেখ কি সুন্দর দেখেন পুরা দোকান। আইসো হাইটে আইসো দেখো পুরা দোকান দেখেন। হুম হুম দর্শক এ পাশে দেখেন ইঁদুর কিন্তু মারতে হলে বিষ লাগে না, ফাঁদ আছে। এ ফাঁদ কত করে ভাই? এ ফাঁদ কত করে? ফাঁদ ফাঁদ দেড়শো টাকা পিস। দাদা রঙিটা আপনার রঙিটা কত করে? দুইশো। এই পাঁচটা একদম মাছের বাজার। হ্যাঁ দেখেন, দেখানোর চেষ্টা করি। হ্যাঁ ফাইন মাছ। দাদা চিংড়ি কত করে? সাতশো কেজি। পবদা তিনশো। আর জিয়াল আর বাজার কম না বেশি সপ্তাহে?
আড়াইশো টাকা কম, একবারে কম।
একবারে কম। এই পাশে কি আছে দেখি। হুম দাদা ভালো আছেন? ও এই দাদা, দাদা এই যে এই যে ইয়েটা কত করে?
বাটা দুশো টাকা কেজি, তেলাপিয়া দেড়শো টাকা কেজি, নওলা মাছ দুশো বিশ টাকা কেজি, ট্যাংরা চারশো চল্লিশ টাকা কেজি, কালবাউস আড়াইশো টাকা কেজি।
হ্যাঁ কুটি, তেলাপিয়া দেড়শো। এটা কি বলে? নলা কত করে? ট্যাংরা এটা কি কালবাউস কত করে? এ সপ্তাহে বেশি না কম বাজার?
বাজার লাগবো
এটা কম। তার মানে ঈদের পরে কি ঈদের আগে আর বাড়বে না?
না, বাড়বো না, কম হয়ে যাবে।
কমবো না। ও ফাইন মাছ। ঠিক আছে দাদা ভালো থাকেন। দর্শক ফাইন ফাইন মাছ আছে।
এক কেজি আড়াইশো, হাফ কেজি দেড়শো, আড়াইশো হাফ কেজি একশো দেড়শো টাকা।
এক কেজি, এক কেজি আড়াইশো।
হ্যাঁ, হাফ কেজি দেড়শো।
তাহলে কি বেশি নেবো না কম নেবো?
বেশি নেন, এক কেজি নিয়ে যান।
এ দোকানদার উল্টা। হ্যাঁ কিসের কি কম নিলে দাম বেশি দিবে, বেশি নিলে দাম কম আছে। হ্যাঁ সিয়ান সিয়ান আমার ভাই সিয়ান।
না ভাই, এক কেজি করে বেচতেছি।
হ্যাঁ ভাই এটা কি মাছ? ও ফাইন সিলভার কিন্তু দর্শক, বড় বড় সিলভার। হ্যাঁ ফাইন ফাইন। কত করে কেজি?
এটা দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। বাহ ফাইন সিলভার না, সিলভার ইলিশ ফেল, ইলিশ ফেল। এর কাছে ইলিশ ফেল না, হ্যাঁ আমার বাঙালি ইলিশই তো এটা। পাঙ্গাস কত করে দাদা? মরে গেছে, এই মাত্র মরছে। যাক এই মাত্র মরছে, পরে মরে নাই। হ্যাঁ দাদা ভালো আছেন? দর্শক এই পাশে দেখি কি অবস্থা। ও দর্শক ফাইন মাছ আছে দেখেন, একদম সব হলো বাইরের মাছ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কি মাছ বলে?
ওটা যাত্রী করে কয় ওটা বেচতেছি একশো আশি।
কত করে? একশো আশি। এটা কি বলে?
এটা সুরমা দুশো ষাট।
কত করে? দুশো ষাট। এটা কি বলে?
ওটা বলে সমুদ্রের সেলং, ওটা বেশ দুশো বিশ।
হ্যাঁ কত করে? দুইশো বিশ। ওই মাছটা ভালো না। হ্যাঁ দুইশো বিশ। বাজার বেশি না কম?
বাজার লোকজন নাই তো।
এটা সারা বছর পাওয়া যায় মাছগুলা?
হ্যাঁ হ্যাঁ, সারা বছরই পাওয়া যায় কিন্তু।
সারা বছর পাওয়া যায়। সুন্দর সুন্দর মাছ আছে। ও ভাই পুঁটি কত করে এটা?
এগুলো দুশো টাকা।
দুইশো। ট্যাংরা না গোলসা?
গোলসা চারশো আশি টাকা কেজি।
হ্যাঁ কত করে? চারশো আশি। পবদা
পাপ্তা দুশো আশি টাকা কেজি।
দুশো আশি। দাম একটু বেশি না কমছে ভাই?
দাম কমই ভাই, বাজার খারাপ।
কমই না? ফাইন। ভাই কি মাছ? এখানে ভালো ভালো মাছ। যমুনা মাছ আসে না এলাকায়? মাছই নাই যমুনা। হ্যাঁ তেলাপিয়া কত করে?
একশো আশি টাকা।
একশো আশি। আর এটা কি বলে ভাই?
বীরকা দুশো বিশ।
মিরকে কত করে? আর এই ট্যাংরা আপনার
ট্যাংরা চারশো চল্লিশ।
চারশো চল্লিশ কেজি। ও সন্দেশ, সন্দেশ কি মাছ? কি মাছ? কাতল, বড় কাতল নাই। হ্যাঁ কত করে এগুলা?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট কাতল।
মাছের দাম বর্তমান কম, অনেক কম।
কে কম কে ভাই?
নেয় না
আপনাদের কিনে খাওয়া লাগে না?
এমনিতে
আপনি তো কিনে একবারই নিয়ে আইছেন, ওই লাস্টে যেটা ভালো এটা আগে পাঠাবেন বাড়ি, তো কেনা লাগে না। আপনি তো কম বলবেন।
মাছ আবার এখন ভাত পাইতাছে না,
কে কি ভাই বাধ্য করে কি খায়?
ময়রা চা বালাইবো।
ভাত খায় না, ঘাসও খাইতে পাইতাছে না, পেট হুকিয়ে রইছে।
তাহলে চাইল ভাজা খায়?
চাল ভাজা পাইলে তো ভালোই হইলো।
তাহলে
দেড়শো কি নাই, একশো বিশ বেচা লাগে, তাও খরিদ্দার নাই।
তা তো ভালো, মানুষ তো কাজ দিচ্ছেন, সেবা করতেছেন তো,
ও বাড়িতে থাকা তো লাগবো আবার টাকাটা, ওটা বাড়ি বেচে আইনা খাওয়ার লাগবো পাবলিকে।
বাড়ি থাকা লাগবে না। আপনি কমে কিনবেন, সমস্যা কি? আপনি কি আপনি কি চাষ করেন
কমে আপনার নাগাল, আপনার নাগাল হাজার হাজার লোক দিয়ে যার উপর দাম কইতে পারে, আর ওদের কেনা বেচা তো জানেনি।
ওই ডাক দিয়ে?
হ্যাঁ ডাকে
তো দোষ তো আপনাদের।
না, আমাদের তো জোর নাই।
তাহলে আপনি বাজার না জানেন আপনি মাছ কিনেন কেন? এই কথা বলবে চাষি, এই কথা বলবে চাষি যে চাষ করে যে আমার দাম নাই, তাই না দাদা? কি বলেন?
আমাদের কোনো দোষ নাই।
দোষ কাদের তাহলে?
গেলে পাঁচশো সাতশো টাকা খরচ হয়, না কিনলি না কিনে ঘুরে আসলি সাতশো টাকা খরচ, বাধ্য কেনা লাগে।
আচ্ছা ওই ও বাধ্য কেনা লাগে। হ্যাঁ এটা ঠিক আছে, না আপনাদের মধ্যে একাত্ম নাই।
একা তো কি থাকবো, এই মনে করেন ঢাকা থেকে আইসে, ওরা পাবনা থেকে আইসে, ওরা কুষ্টিয়া থেকে আইসে, দুশো টাকা কেজি। নানান ডিস্ট্রিক্টের লোক দেয় আর ওদের জমা হয়।
আবার নিয়ে যেতেছে, ওরা ঠিকই লাভ করতেছে, আপনি পারতেছেন না। হুম কথা ঠিক আছে, কথা সত্যি, কিন্তু সাক্ষী দুর্বল। বিশাল তেলাপি মাছ দাদা, এগুলো কি নদীর?
এ না নদী না না বাদে বিশাল বিশাল দিঘি মাছ।
ওই তো নদীর চাষ হয় যে। হ্যাঁ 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 হ্যাঁ। কত করে কেজি?
এটা দুশো টাকা কেজি, দেড় কেজি এক কেজি চারশো।
এক একটা কত টাকা আছে তাও? ও বিশাল মাছ, এগুলার ফ্রাই করে খাইতে সেই স্বাদ।
হ্যাঁ ভালো।
ভাই চিংড়ি কত করে?
চিংড়ি ছয়শো চল্লিশ টাকা কেজি।
আর ওই যে চিংড়ির মধ্যে কি যেন থাকে,
এটা ভাই আমার মাছ জেলি ছাড়া মাছ, এক ফোঁটা জেলি নাই, গ্যারান্টি দেয় তুমি ভাই।
জেলি নাই? আর ও মাছ কিনবে না দর্শক, যে মাছে জেলি নাই ও মাছ খাবেনই না। হ্যাঁ, জেলি ছাড়া মাছ খেলাম, আর চিংড়ি খাবো জেলি খাবো।
আপনাকে আপনি আমি আপনাকে আমি দেখা দেবো, জেলি একটু টাকা পারবেন না।
কত করে কেজি?
ছয়শো চল্লিশ।
ছয়শো চল্লিশ। এটা কি মাছ ভাই?
এটা বাড়াই বাটা মাছ একশো ষাট টাকা কেজি।
বাটা কত করে? একশো ষাট। ও মাছগুলো ফাইন। বেচানা কেমন হতেছে?
এখানে ভালো আছে, টুকটাক হইতেছে।
ঈদের নিগে দশ কেজি নিলে এক কেজি পাঙাশ ফ্রি দিই, এক কেজি ফ্রি দিব ভাই।
দশ কেজি নিলে এক কেজি ফ্রি দিবেন? বা আবার ফ্রিটাই দেন।
না ভাই ফ্রি দিব, আপনি কেউ আপনি যদি নেন তো একটা আমি দিয়ে দিব, ফ্রি দিব না তাও।
এক একটা কয় কেজি আছে?
এক কেজি চার কেজি আছে, সাড়ে চার কেজি আছে, মাত্র একশো আশি টাকা।
কত করে কেজি?
দুশো বেচতে আগে একশো আশি টাকা।
দর্শক দেখছেন, ওপরে বেচতেছে একশো ষাট টাকা, আর এ বেচতেছে একশো আশি টাকা।
ওই পাঙাশ না, ওই
তার মানে দাম বেশি নিয়ে ফ্রি দিচ্ছে, তার মানে মনে হয় বাড়ির থেকে টাকা নিচে দিচ্ছে।
না, আমি আপনাকে বলি দাদা, একশো ষাট টাকার পাঙাশ নিলে আবার মুখে মাস্ক পরে খাওয়া লাগে, ওটা গন্ধ কয়।
হ্যাঁ বলেন। ও গন্ধ হয় না, তাহলে খাওয়ার সময় মাস্ক পরবে, তাহলে খাবো কি করে?
হ্যাঁ মাস্ক পরবো, ওই তো ওইটাই তো তালিকা বইলো।
দর্শক দেখলেন, সোহাগপুর আসলে হাটে আসলে এলে খুঁজে ভাই করবেন।
হ্যাঁ
দেখা যাচ্ছে পাঙ্গাস নেবেন দশ কেজি কিন্তু এক কেজি ফ্রি।
এক কেজি ফ্রি।
হ্যাঁ পাঙ্গাসও বড় বড়।
হ্যাঁ ঠিক আছে, বরাবর।
হ্যাঁ হ্যাঁ ঈদে, ও ঈদে পর্যন্ত, ঈদে পর দিবেন না তাহলে কথা হইলো কত ঈদের আছে সাত আট দিন।
ঈদের নিকে স্যার না, ঈদের নিয়ে স্যার এটা
হ্যাঁ এই ভাই দাদা, আপনার মাছে কিন্তু মির্কি ব্যারাম আছে, এই যে লাভ পাইতেছে যে, ও শিক্ষিত মির্কি ব্যারাম নাই, লাভ পাইতেছে যে।
গেল, ঈদের ছাড় দিছিলাম না। এটা শিক্ষিত মাছ, এটা শিক্ষিত মাছ না, এই কামে তো শিক্ষিত মাছ।
ভালো থাকেন।
ওকে।
ফ্রি ফ্রি মানে মানে মাছ বেচবেন, বুঝে নেবেন না।
একবারে ফ্রি ঈদের লাগে না,
রে এই আপনারা শোনেন, আপনারা মহিলাদের শত্রু, তার মানে বাড়ির মহিলাগুলো এরা কেটে দিতেছে, তারা বাড়িতে আলসে, আলাদা ডায়াবেটিস মহিলা করে, আর যত আসুক এই মহিলা করে হয়।
দেড়শো টাকা কেজি। সব বিদেশে পাঠা দেন।
বিদেশে আপনি বাড়ি পাঠা দেই
না না, আমি পাইলে পারবো না, মাপ চাই।
দর্শক পারবে না। দেখেন দর্শক, এই হাটে পর্যাপ্ত কিন্তু পাঙ্গাস আছে, মাসালা মাসালা। দেখেন দেখেন কত করে কেজি, দেখেন কত বড় বড় পাঙ্গাস, দেখছেন দেখছেন অবস্থা, দেখ দেখ দেখা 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 দেখেন দেখেন, বিশাল বিশাল পাঙ্গাস। এক একটা কয় কেজি ভাই? সবচেয়ে বড় কত কেজি আছে আপনার কাছে? তোলন তো দিদি আছে না? হ্যাঁ আছে। এর বাইরে কয় কেজি এটা? পাঁচ কেজি। আচ্ছা, আপনার কাস্টমার বেশি কি চর এলাকা নাকি এলাকায়? চর এলাকা বেশি কাস্টমার। হ্যাঁ, চর এলাকা খায় ভালো, কামায় ভালো, পরিশ্রম করে ভালো, কিন্তু কথা আছে, ওরা আমাদের মধ্যে প্যান্ট শার্ট পরে না। এইটা কিন্তু মাগার শক্তি, কিন্তু শক্তি আছে বলে। হ্যাঁ আমি দেখছি, গুড। এই পাঁচটা সোহাগপুরহাটের মুরগি দেখেন, হ্যাঁ সব ধরনের মুরগি আছে ভাই। দেশি আছে না?
দেশি পিছনে দেশি না, দেশি গাছ, দেশি গাছে যা কি অবস্থা। হ্যাঁ, এগুলো সব বিদেশি। এই দোকানদারও বিদেশি, চেহারা বিদেশি, মুরগিও বিদেশি, সব সব বিদেশি। দেন চেহারা বিদেশি, মুরগি বিদেশি। দেন দেন দেখছেন? হ্যাঁ ফাইন। ও দেশে চলে না, ও বিদেশি ভালো। হ্যাঁ বাইরে এগুলো এগুলো কি দেশি?
সোনালী মুরগি দুশো সত্তর টাকা কেজি,
কত করে? দুশো সত্তর সোনালি। আর ব্রয়লার দেড়শো।
ব্রয়লার দেড়শো টাকা কেজি,
দাম কমলো নাকি দেড়শো?
কমছে
আমরা তো সত্তর না আশি খালি মনে করুন।
দেড়শো টাকা।
ভাই মুরগি গেল, আমার কিন্তু দোষ নাই, বুঝলেন?
না হলে যা নিয়ে যান আপনি, সমস্যা নাকি, নিয়ে যান আপনি।
হ্যাঁ, আমার শুধু আপনি ইয়ে আর ইয়া কত? লিয়ার নাই, লিয়ার
লেয়ার, এটা লেয়ার ডিমের সঙ্গে একই দাম, একই দাম দুশো সত্তর টাকা,
লিয়ার একই দাম। কত করে লিয়ার? সত্তর। দাম তো একটু কম মনে হচ্ছে, এটা ঈদের জন্য কমলো?
কমছে একটু, অনেকটুকু কমছে। সোনালি দুশো তিরিশ টাকা, ঈদের জন্য কমছে।
এটা ঈদের জন্য মানে চিন্তা করতেছে পরেই খাই, তাহলে মাংস তো গরু খাবোই।
চান হচ্ছে তো অনেকে খায় না আর কি, পরে খাই পরে খাই, গরু খাবো।
গুড। দেন না কি সুন্দর বড়, হ্যাঁ দেখছেন কাকা ভালো আছেন? মাশাআল্লাহ। দেখছেন? হ্যাঁ এটা কি বেচার জিনিস? হ্যাঁ এত সুন্দর জিনিস, দেখেন তো।
কাস্টমার নাই তো,
হ্যাঁ কাস্টমার নাই কে? কাস্টমার কেন নাই বলেন?
ও মানুষের কামাই কাজি কম মনে হয়, এমনি কাস্টমার।
না এটা হলো কোরবানির জন্য, তার মানে আর আছে হলো আর দশ দিন বারো দিন। এখন তো চিন্তা করতেছে যে অনেকে আছে আবার ওই ওই জান কোরবানি দেয় না, অনেক আছে না।
তা ঠিক আছে, কিন্তু
হ্যাঁ আইরিয়া, আইরিয়া কত করে কেজি?
আইরা তিনশো টাকা কেজি।
দর্শক কয় আইরিয়া, দেখছেন?
আইরা এখন মানে আইরা রাখবো না, একবারে কেটে মেটে ওকে করে দিন একবারে।
কাটিয়ে মাটে ফ্রি করে দিবেন। তিনশো টাকা কেজি।
তিনশো টাকা, তিনশো টাকা কেজি, সাড়ে চার কেজি পাঁচ কেজি হবো।
কতটুকু আছে? এটা একটা খাসির দামের দাম।
খাসি দামের দাম বারোশো টাকা দাম আসবো, এক কেজি গরু গোসের দাম আসবো।
হ্যাঁ কয় কেজি? এক কেজি।
হ্যাঁ
এক শর্ত আছে ভাই, সব ঠিক আছে, কিন্তু যে একটা জিনিস নাই, টাকা নাই পকেটে, তাহলে
কি নাই হ্যাঁ নাই বাজারি ভালো ভাই, নেন না মোরগ বেঁধে রাই।
বড় বাইরে বিক্রি হইতেছে না। হ্যাঁ হবে ভাই, আজকে ব্যবসা ভালো কালকে খারাপ এই তো। দর্শক এ মাসে দেশি ভাই, দেশি কত করে কেজি? কত করে কেজি দেশি?
সাড়ে পাঁচশো
সাড়ে পাঁচশো। দাম বাড়লো না কমলো তাহলে?
কমলো বা
আগে ছশো ছিল তাই না? তাতে মুরগি কো আজকে ঘটনা ঘাটে মুরগি কো কেন এলো না?
আটি লাগে রে আজকে।
কে
আর নাকবো না ভাই, পলাইছে পলাইছে একদল একদল পলাইছে না।
পলাশি কারা আমার কাছে বেচবেন? কয় টাকা দাম? কত কত কন? সাতশো। ভাই শর্ত একটা আছে। হ্যাঁ আমি এই হাটে আসি হলো প্রতি কোরবানিতে একবার করে। গরু হাট ভিডিও করছি, হাট ভিডিও করছি, এক বছর পর গেল টাকা, আবার যখন আসবো তখন বাকি দিবে না, তাই কর দিবে না বাকি। কত দেওয়া যাবে জোড়া কাকা?
দামি পেল না ভাই,
কেজি কত করে বলেন?
হয়েছে
না ও তো অনেক সাড়ে পাঁচশো কেজি যেতেছে।
পাঁচশো কি ভাই পাইবে, পাঁচশো কি পাইবে?
আসসালামু আলাইকুম কাকে, হাটটা লাগে কিবার কিবার? সোম, মঙ্গল, বুধবার, এই একই সেম সকাল থেকে ও শুধু তরি তরকারি বুধবার, আর সোমবারে সোমবারে লুঙ্গি।
সোমবারে লুঙ্গির হাট আর মঙ্গলবারে শাড়ির হাট।
ও আর তরি তরকারির জন্য শুধু বুধবার। ও ফাইন। লেবু কত করে বাবা?
তিরিশ।
কি কেজি? কেজি তিরিশ টাকা লেবু। দেখেন অবস্থা। ঠিক আছে, ভালো থাকবে বাবা। দর্শক, এই হাটটা আসলে বিশাল হাট, একদম সকাল থেকে একদম রাত্রি নটা দশটার মতো থাকে। হ্যাঁ দেখেন, যদি আমরা এখন আমাদের টাইম হলো এখন প্রায় মোটামুটি সোয়া দুইটা, মানে এই সময় আসলে লোকজন কম থাকে। হ্যাঁ তারপরে দেখেন পুরো পাইকারি হোলসেল সব আছে কিন্তু। দেখেন বিশাল হাট, তার মানে এই এলাকায় আছে প্রচুর চর এলাকার লোক আসে, প্লাস এই এলাকার তো আসেই, প্লাস শহরের অনেকগুলো শহরের যে গ্রামগুলো আছে সব এখানে আসে। কিছু আম দেখতে পারতেছি, ফাইন ফাইন আম। ভাই দেখতে যা সুন্দর, খাইতে কি তা সুন্দর। ওটা কি আম দেখতে সুন্দর দেখে?
ওটা বোম্বাই ভাই, বোম্বাই বোম্বাই বোম্বাই
হ্যাঁ এটা কি? বোম্বাই। এটা কি আমগর বাংলাদেশি?
বাংলাদেশি।
দেশি আম, নাম বোম্বাই। কত করে কেজি? ষাট টাকা। দর্শক দেখেন বোম্বাই দেখেন ষাট টাকা কেজি। এর মধ্যে সবচেয়ে মিষ্টি কোনটা?
সব
কত করে কেজি? পঞ্চাশ। এটা পঞ্চাশ। খুদি খেসে। এই লম্বাটা কি কয়?
রামতুষা ওই একই দাম,
কত করে? একই দাম। এটা কত করে?
ওই একই দাম, এটার ওটা এক এক দাম।
একই দাম। আম কোথায় নিয়েছেন আপনারা? বনপাড়া থেকে না রাজশাহী?
নাটোর বোনপাড়ায়
নাটোর বনপাড়া। কতগুলো চলে, কত মন যায় প্রতিদিন হাটে? এ হাটে
এটা আম ভরে অনেক, কিন্তু অনেক কোনো হলো বেচা কিনা নাই,
সবাই ঘর সবাই বলতে পেরেছে, ঘটনা কি গেল?
আম খাইবো গাইছে আম পুরা গেলে সেন আম আম খাইবো।
ও আমার গাছের যেগুলো আছে।
মানে দেশি আম। হ্যাঁ হ্যাঁ, দেশি আম ফুরে যাওয়ার পরে সেরাম খাই।
হ্যাঁ ঠিক আছে, বেছে না, ভালো থাকবেন। দর্শক আসলে উনি একটা ভালো কথা বলছে, সেটা হলো যে এই মুহূর্তে আসলে আমাদের গ্রাম অঞ্চলে যে আম গাছগুলো আছে সেগুলো খাচ্ছে। হ্যাঁ এই জন্যই ভাই দেখেন তালে ঠিক কাকা কাকা মনোযোগ যেন আনন্দ দিয়েন না, হাত জানি কাটা না, সাবধান। হ্যাঁ পরে বলতেছি। কত করে আটি বাবা? হ্যাঁ পাঁচ টাকা আটি। তাল আর মানুষ তাল খায় না, তাল খাওয়ার দিন শেষ, এখন পিঠে আর খায় না, কাঁচাতাই পাই না, পিঠে খাবো কোত্থেকে? হ্যাঁ কাঁচাতাই তো পাই না। হ্যাঁ ও পেঁপে দর্শপুর থেকে। ভাই পেঁপে কত করে? চল্লিশ কেজি। শসা, মূলা, পেঁয়াজ পঞ্চাশ টাকা কেজি, পাঁচ টাকা বাড়ছে একটু না? লেবু কত করে? লেবু তিরিশ। মার্শাল্লাহ। তার মানে পেঁয়াজটার দাম বাড়ছে না ভাই? একটু বাড়ছে পেঁয়াজটার দাম।
একটু পেঁয়াজটার দাম আছে।
কাকা ইয়া কত করে? কি কয়?
ফুলকপি ফুলকপি
ফুলকপি কত করে কেজি? চল্লিশ। মিষ্টি কুমড়া দেখছি সস্তা, ওই ভাই আসতেছে। হ্যাঁ ভালো আছেন আপনার? মাশাআল্লাহ। দেখেন আমাদের হাটের মধ্যে সব পাবেন, আপনি কি চান। হ্যাঁ একটু ওই পাশে যাওয়ার চেষ্টা করে আসেন। ভাই বেগুন কত করে?
বেগুন ভাইয়া চল্লিশ টাকা কেজি,
বেগুন চল্লিশ, পেঁপে পঞ্চাশ, উস্তা
পেঁপে পঞ্চাশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি,
চল্লিশ।
লতা কত?
ফাইন। লতা ও ভাই দাম বেশি হলো ভাই।
লতা ভাই তিরিশ টাকা।
এই এই দেন একটা দুইটা তিনটা চারটা, দাম বেশি হলো না, একটু কমা দেন, খাবো তো ভাই।
পঁচিশ টাকা নেমনি
গুড, পাঁচটা কমছে, আসলে কমে না, আসলে পঁচিশ টাকা দিত, বুঝলেন? ও সেই লাউ ভাই, লাউ কত করে?
শুধু বিশটা পিস,
বিশ টাকা পিস। জোড়া নিলে?
চল্লিশ টাকা,
জোড়া চল্লিশ, আর একটা নিলে আর জোড়া চল্লিশ, আর তিনটে নিলে হিসাবে পাকা।
বিশ টাকা, তিনটে ষাট টাকা। ভুল নাই,
চিন্তা করে যদি ভুল করতো তাহলে নিয়ে যেতাম, ভুল করে নাই তাই না?
ভুল ভুল হবে না, ভুল হবে না, শয়তানি ভুল হবে।
মানে ভুল হলে কিন্তু যদি দশ টাকা কম তাহলে তিনটা নিয়ে তা নিল নিল না।
তা কোনদিন হবে না।
সিয়ান সিয়ান পাকা হিসেবে। এটা কি কাকা? চাল কুমড়ো কত করে?
পঁচিশ।
পঁচিশ, বিশ। চাষ করেন আপনি?
চারশো করি আবার কিনা বেশি না, এটা কিনা
আজকে চাষ করছেন, তাতে কি পোষাচ্ছে মনে করেন?
হ্যাঁ পোষাই।
যদি চাষি যে চাষ করতেছে এই লাভ হচ্ছে।
হ্যাঁ চাষির এবার লাভ হয়েছে আর কি।
ঠিক আছে, ভালো থাকে। ভিড় পড়ছে কুমড়া, সেই ভিড়। ভাই এগুলো কি বলো জানি?
দুন্দুল
দুধের কত করে?
বিশ পঁচিশ।
বিশ পঁচিশ টাকা কেজি। ফাইন। চাষি আপনার কেনা?
এক কেজি পটল দেন।
হ্যাঁ ভালো আছেন তো আপনার? যাক ফাইন। কেন আছে দর্শক, হাটটা কিন্তু বিশাল। ওই দেখেন, দেখা দেখা লম্বা, দেখা দেখা, ওই দেখ, ওই দেখ, ওই দেখ কত বড় লম্বা দেখ। হ্যাঁ বিশাল সবজির হাটা। হ্যাঁ কিসের দাম বাড়ছে?
রসুনের দাম বেশি বেড়ে গেছে।
এই এখনই কমে যাবে, আসেন আমার কাছে আসেন, আসেন কমা দিয়ে আসেন। হ্যাঁ দাম বাড়ছে, কমাইতে হবে না, এখন আসেন। পটল, মোকামি পটল, আলু কত করে? বিশ। আবার বিশ টাকা তো কমে গেছে আবার। দর্শক দেখা যায় একসময় দেখছি বিশ টাকা আলু, এখন সে আলু কিন্তু ষোলো টাকা। কিন্তু আপনি মাল কিন্তু কম বেশি আছে, ছোট আছে,
পাখি আলু বড়, যত বড় নিয়ে হারে বাইসে দেবো।
বেশি দিবেন। ফাইন। রসুন কত? রসুন
রসুন একশো টাকা কেজি আর নব্বই টাকা,
একশো আর নব্বই, রসুন দাম একটু কমছে। পেঁয়াজ পঞ্চাশ।
পেঁয়াজ পঞ্চাশ টাকা।
এই যে আদা, আদা তো একটু কমছে মনে হয়, একটু কমছে না। বাজার অবস্থা ভালো, যথেষ্ট ভালো। হুম দর্শক মার্শালা গরু ভাই আইরে না পাঠা? আইরে কত করে কেজি বিক্রি করতেছেন? সাতশো। দর্শক মার্শাল্লাহ, শোনেন আপনাদের একটা দোষ আছে ভাই, এত সুন্দর মাংস এই যে লাল কাপড় লাগান, এটা আসলে আপনাদের আপনাদের ক্ষতি করে, হিসেব করে দেন গা। সবাই করেন এগুলো, কিন্তু ক্ষতি আপনাদেরই করে।
লাল কাপড় মানে হ্যাঁ জি, মানে
কারণ এই মাংসটা কি সুন্দর মাংস দেখছেন, এই এলাকায় তো মাংস পাই না তো সুন্দর মাংস, আর সেই মাংস আপনাদের লাল কাপড় লাগা কালাই নষ্ট হয়ে গেছে।
মানে অন্য কাপড় দিলি না খারাপ দেখা যাবে,
হ্যাঁ, ও সাদা কাপড় দিলে
সাদা কাপড় দিলে ফেসকা দেখা যাবো, কবো যে এগুলো কি নয়ছে, বুঝছেন?
ও
এই তাছাড়া মনে করেন যে জিনিস জি ওই বেশি নিলে ওই সাতশোই।
সাতশো না বেশি করে নিলে কত করে দেবো ভাই আপনার হাটে প্রতি প্রতি বারে বুধবারে?
এখানে প্রতিদিন মনে করেন যে প্রতি বুধবারে ছয়টা সাতটা এইরকম, আগে বেশি হয়েছে, এখন কম হয়,
প্রতি বুধবারে মার্শাল্লাহ। এখন একটু কম কম কেন?
বিক্রি কম হইতেছে, বিক্রি কাস্টমারই নেই।
সাহেব দেখতেছে যে এখন পরে খাই, হ্যাঁ পরে খাই কোরবানি।
হ্যাঁ,
আবার না অনেকে আছে আবার যে চা দুটলে অনেকে ইয়ে খায় না, অনেকে খায় না।
আর যারা কোরবানি দেবো না তারা বাদে বন্ধু।
হ্যাঁ আচ্ছা, মোবাইল না, একটা মোবাইল না বলেন তো, মাংস অনেকে চায়, বলেন নাম্বার বলেন তো, নাম্বার কেটে জানে বলেন।
Zero one seven three two জিরো টু পনেরো একানব্বই।
হ্যাঁ দর্শক, আমরা নাম্বার দিলাম, উদ্দেশ্য হলো আসলে অনেকে ভালো মাংস খোঁজেন, ব্যাপারে অনুষ্ঠান অনুষ্ঠানে নাম্বার দিলাম, কিন্তু প্রতারণা বা কোনো দায় দায়িত্ব কিন্তু আমার না, দিলাম জাস্ট আপনাদের একটা সংযোগ করার জন্য। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ দর্শক, খালি কিন্তু গরু না, খাসিও কিন্তু আছে। ভাই খাসি কত করে?
এক হাজার।
এক হাজার। আর পাঠি আছে?
হ্যাঁ, খাসি পাটি পাড়া আছে।
শুধু খাসি বেচেন? বাহ, পাঠা আছে, পাঠি না এক হাজার।
হ্যাঁ পাড়া এক হাজার। না পাটি কম, এক হাজার।
মার্শাল্লাহ। জবাই কটা প্রতি প্রতি হাটে?
হ্যাঁ প্রতিদিন এই দূর হতে ঠিক নাই।
প্রতি হাটে কটা জবাই হয়? বেশি যায় না? গরু তো মেলা হয় ছয় সাতটা, খাসি খাসি যায় না।
গরু হয় কি খাসি হয় না, খাসি খেয়ে বেচা না, কিন্তু খাসি কাস্টমার নাই।
খাসি খায়, খাসি খাওয়া ভালো, গরু খান না, গরু ক্ষতিকর। ভালো থাকেন, ঠিক আছে।
খাসি খায় না তো, গরু যেন ফুলে গেছে, খাসি ফুলে।
হ্যাঁ হ্যাঁ, না গরু কয় ছয় সাতটা। হাটের ঘুরে ঘুরে দেখার সম্ভব না, বিশাল হাট। হ্যাঁ দেখেন এখনো দাদারা কিন্তু আছেই, এই যে আমাদের পুরোনো স্মৃতি হাটের মধ্যে এখনো এখনো আছে পাইছে। এই স্মৃতি তো কোথাও নাই, সব হাটে পাওয়া যায় না। ব্যবসা বাণিজ্য কেমন হয়? ভালো, ঠিক আছে। মানে আপনাদের ছেলে পেলে যে ভবিষ্যৎ তারা কি এগুলো করে? যারা আপনার পোলাপান আছে তারা কি ব্যবসা করে জড়িত, নাকি অন্য ব্যবসা গেছে? আচ্ছা ফাইন, ঠিক আছে, ধরে রাখেন, ভালো থাকেন দাদা। দর্শক, সোহাগপুর হাট থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক স্থানে, কোনো এক পর্বে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।